ভাঙ্গা বাজারে পদ্মার পাঁচ মিশালি মাছে জমজমাট হয়ে উঠেছে Moinotghat. দেখানোর চেষ্টা করব পাঁচ মিশালি অসাধারণ তরতাজা ফ্রেশ মাছগুলো কিভাবে পাইকারি নিলামে বিক্রি হচ্ছে। চলেন একটু ওই পাশে যাই। একদম তাজা তাজা ফ্রেশ মাছ, চিংড়ি মাছ, পিয়ালি মাছ, বাইলা মাছ।
কত? 1500 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 19 টাকা, 2000 টাকা, 2000, 2050, 2100 টাকা, 2100, 2150, 50 টাকা, 2150, 3 জুন, 2200 টাকা, 2200, 22 টাকা, 50 টাকা, 2300 টাকা, 2300, 23 টাকা, 50 টাকা, 2350, 25 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 3 জুন, 24 3 জুন, 2500 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500 টাকা, 2500 না 2500,
সবুজ ভাই গেছে, সবুজ ভাই গেছে, সবুজ ভাই গেছে,
1500 টাকা, 17 টাকা, 18 টাকা,
সবুজ ভাই তিনটা।
18 টাকা, 1818 টাকা, 18 টাকা, আপনি ঘুরে আইনি, 1850, 1850, 19 টাকা, 1900, 50, 50 টাকা, 1950, 1950। আয় কোন কত? 1950 নি কত কোন?
এ সবুজ ভাই সাইডে চলে, সাইডে সবুজ ভাই,
একটা ভাই মিনিট মতো কাজ নেন তিনি। কত? 1500 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, 1818 টাকা, 1818 টাকা, 18 1 2 3 জুন, 1850, 1900 টাকা, 1919 টাকা, 1919 টাকা, 1919 টাকা, 1950, 50 টাকা, 1950, 50, 2000 টাকা, 2000, 2050, 2050, 2100 টাকা, 2150, 50 টাকা, 2200 টাকা, 2200, 22 টাকা, 50 টাকা, 2250, 50 টাকা, 2250 দে পরান দে, 2250, 2250।
সবুজ ভাই সাইডে চলে। ওই প্যাকেট বাম গেল, প্যাকেট বাম গেল। এই বাম গেল, প্যাকেট বাম গেল, প্যাকেট বাম গেল। ওই সবুজ ভাই সাইডে শেষ। এরপরে ফজল কাকার মাছ।
আয় কেসে একটা রাখছি না তাও ইস্তা। কত?
এই গেল।
আর 2500 টাকা, 2500।
ভাই ফজল সাইডে গেছে।
আয় আউট কত 25 টাকা, 2500, 26 টাকা, 27 টাকা, 28 টাকা, 2800, 28 টাকা, 2800, 2800, 28 টাকা, 3000 টাকা, 3100, 3200, 3300, 33 টাকা, 34 টাকা, 3400, 34 টাকা, 35 টাকা, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 50 টাকা, 36 50, 3700 টাকা, 3700, 3750, 50 টাকা, 3750, 50 টাকা দে।
তুই কেন ব্যবসা করো না ম্যাডাম?
আর 3750। ব্যাপারে দুর্বল হয়ে গেল রে।
আবারও ফজলু
টাকা থাকলে কও। হ্যাঁ, কত কম? আর কি বেশি ছিল? 8 টাকা দি। আর 1500 টাকা, 1500, 15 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 টাকা,
পড়া গেছে, ভালো ভালো গেছে জায়গাটা। 1200।
আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, আর 1500 টাকা, 1500, 15 টাকা, আর তো বড় আহিস, 15 টাকা, 1500 আছে, 1200 দে। ধরবো তো, কি ধরছিলাম আজ
এটা পরে এটা খুঁজে পাওয়া যাবে না দাদা।
আয় 1200 নে, আর মাছ দে, এটার মধ্যে দিয়ে দিছে, এটা এটার মধ্যে দিয়ে দিছে।
এটা ফজলু কাকার, এটা কার?
আর কত কম?
সুজন ভাই,
আর কত? আর কত? ওই জায়গাটাই দে।
এরপরে সুজন ভাই। ও জায়গা দেয় পোলা মানে খুঁজে জায়গা দেয়।
অনেক কম। আর পরান গেলি কই? আর 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, অল্প রে, অল্প, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 19 টাকা, 2000, 2000 টাকা, 2000।
3000, 3001, 3100 কম আছে গান, 3000, 3100, 3200, 3200, মেলা মাছ মেলা মাছ, 3200, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 3200, 3300, 3300 ডবল, 3300 ডবল, 3400 ডবল, 3500, 3500, 100 কম আছে গান, 3500, 3500, 3500, এই জায়গাটা নেবে, জায়গাটা নেবে, 3500, 35 টাকা, 3500, তিনজন 3500, তিনজন ডাক ভাঙ্গেন, 35, 3600, 36 টাকা, 36 টাকা, মেলানি মাছ, মেলানি মাছ, মেলানি মাছ, মেলা মাছ, 36 মাছ রাখুন না, মাছ রাখুন না কন, 3600 মাছ রাখুন না কন, 3600, 3600 ডবল, 3600 ডবল, 3700 ডবল, 3700 ডবল, 3700 ডবল, ডাক ভাঙ্গেন, 3700 ডবল, মেলা মাছ, মাছ রাখুন না কন, 3700 ডবল, ডাক ভাঙ্গেন, 3700 ডবল, ডাক ভাঙ্গেন, 3700 ডবল, ডাক ভাঙ্গেন, 3700, 3700, 3700, ডবল আছে, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, আচ্ছা ভাই, আর 3600 টাকা গেল। আই না মানে এই জায়গাটা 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 এই জায়গাটা নবীন ভাই জায়গা, নবীন ভাই জায়গা। পাক 800, পাক 800, পাক 800, জায়গা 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 পাক 3600, পাক 850, পাক 800, জায়গা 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 দে। এই জায়গাটা নেই, জায়গাটা নেই, 850, 850, 850, 900 গেরা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 950, 950 টাকা টাকা কোথা 950, 950, 950, 950 না 950, 950 নেন। দেন ভাই, দেন, দেন, একটা দিলে। আবে কত? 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 বাঘা 1500, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1700, বাঘা 17, বিমল টাকা দেন। বাঘা 1700, বাঘা 1700 টাকা, বাঘা 1700 টাকা, বাঘা 1750, বাঘা 1800 টাকা, বাঘা 1800 বল, বাঘা 1800 বল, বাঘা 1900 টাকা, বাঘা 1900 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2100 টাকা, বাঘা 100 টাকা, বাঘা 2100 টাকা, বাঘা 2100, বাঘা 2100 টাকা বল। 50, 150, 2200 গেরা, 2200 গেরা, 2200 গেরা, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা আসছে, 2200, 2200, ভাই টাকা দেন, ভাই 2200 টাকা লোন, ধরেন ভাই, ধরেন, ধরেন। বাঘা 400, বাঘা 400, বাঘা 400 টাকা করে 500 ডাল তো, বাঘা 400, বাঘা 400, ওইটা আগে ডাল, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, বাঘা 450, বাঘা 450, বাঘা 500 গেরা, 500 টাকা, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500 টানো। বাঘা 1000, আবেগের কত, বাইকের কত?
কি মাছ আসছে? আই রে,
হ্যাঁ, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200 টান দেন। এই 5000 লো, 5000 লো, 5000। কত এটা? কত এটা? কত? কত? এই কত? 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 2800, 2800, 29, 29, 29, 29, 29, 3000, 3000, আরেকটু কম, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 ডাবল হয়েছে, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3131, 31, 31, 31 টান দে। 3000 কন এটা কন কত? হ্যাঁ, 500 ভাই, টাকা কন 600।